আসসালামু আলাইকুম। আজকে কিন্তু চলে আসলাম নতুন কিছু কালেকশন নিয়ে। আজকে থ্রি পিসে যে কালেকশনগুলো দেখাবো ফুরকান ফেব্রিক্স থেকে, আমার হাতে যে স্যাম্পলগুলো রেখেছি এইগুলো পাবেন, আর এগুলো ছাড়াও অন্যান্য থ্রি পিসগুলো কিন্তু আমাদের এখানে থাকবে। তো চলেন আজকে ভিডিওতে সব দেখানো শুরু করি। আজকে ভিডিও কিন্তু প্রতিদিনের মতো নতুন কিছু স্যাম্পল নিয়ে আজকে আবার দেখানো হবে। আর যারা পাইকারি নেবেন, যার যেটা ভালো লাগবে, এখানে দেখেন প্রচুর সুন্দর সুন্দর ডিজাইন রয়েছে। এখান থেকে বেশ কিছু কিছু ডিজাইন আমি দেখাবো, যার যেটা ভালো লাগবে সেটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার কনফার্ম করে নেবেন। এভরিওয়ান, এই ডিজাইনটা দিয়ে শুরু করে দিলাম। এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। কামিজটার স্ক্রিনশট দিতে ভুল করবেন না। এই হচ্ছে কামিজটার সামনের সাইড এবং এই কামিজটার জাস্ট পিছনের সাইডটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, দেখুন কত সুন্দর এবং কত ভালো মানের ডিজাইনটা হবে, কত সুন্দর দেখেন। আচ্ছা, এই ডিজাইনগুলো কিন্তু প্রতিটা দুইটা করে কালার আমাদের স্টকে রয়েছে, দুইটা করে প্রতিটা থ্রি পিসের কালার স্টকে থাকবে। কামিজের সালোয়ার হবে এক কালারের মধ্যে, এক কালারের মধ্যে। কামিজের ওড়নাটা দেখাই, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর। যারা পাইকারি থ্রি পিস নিতে চান, মূলত ব্যবসা করবেন, থ্রি পিসগুলো কিনে নিয়ে ব্যবহার করবেন না, তাহলে কিন্তু অবশ্যই রেটের একটা সুবিধার ব্যাপার রয়েছে। যেমন খুচরা যারা কিনে, যারা নিয়ে ব্যবহার যারা করে তাদেরটা এক রেট, আর যারা নিয়ে মূলত সত্যিকারী ব্যবসা উদ্দেশ্যে নেয় তাদের রেট হচ্ছে আরেকটা। তো মূলত তাদেরই আমরা মাল দিই যারা আমাদের থেকে নিয়ে ব্যবসা করার উদ্দেশ্যে মাল নেয়। যারা সরাসরি আসবেন বা যারা সরাসরি আসবেন না অনলাইনে নেবেন, তারাও কিন্তু এই রেটটাই পাবেন। তবে আমাদের অর্ডারের সিস্টেমটা একটু ভিন্ন রকম। যেমন আপনি একটা চাইলে পাইবেন না, দুইটা চাইলে পাইবেন না, আপনার নিতে হবে 10টা, 20টা, 25টা, এবং একেবারে যদি কম করে নেন তাহলেও 4টা থ্রি পিস নিতে হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখেন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, অনেক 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 সুন্দর একটা ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, অনেক সুন্দর একটি সালোয়ারের কাপড়, আর অনেক সুন্দর একটু ওড়না হবে, ওড়নাটা অনেক সুন্দর। বিশ্বাস করুন এই থ্রি পিসগুলো যে কত সুন্দর একটা ডিজাইন হবে, কত আনকমন একটি ডিজাইন হবে, যা দেখলে আপনাদের মনটা ভরে যাবে। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনটা কিন্তু স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। ভালো লাগলে এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নিতে পারেন। আর আমাদের দোকানে 370 টাকা দামের কিছু থ্রি পিস রয়েছে, সেই থ্রি পিসগুলো আমরা অবশ্যই আপনাদের দেখাবো। একটু সময় দিয়ে দেখে অনুরোধ থাকবে, দেখার অনুরোধ থাকবে, একটু সময় দিন। এই হচ্ছে এই ডিজাইনটা, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর, ইয়েলো কালারের মধ্যে খুবই সুন্দর। এই গ্রেড থ্রি পিস 750 টাকা করে দাম নিব, 750 টাকা করে। কামিজের সামনের সাইড, আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখব। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন এই হচ্ছে কামিজের পিছনের সাইড।
ভালোভাবে দেখে নেবেন, কারণ আমাদের থ্রি পিসগুলো অনেক ভালো মানের, ভালোভাবে দেখে নেবেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়, স্যালোয়ারের কাপড়টা অনেক ভালো। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইন খুবই ভালো মানের ওড়নার ডিজাইনটা দেখবো আমরা। ওড়নার ডিজাইনটা যদি আপনাদের এই ডিজাইনটা যদি পছন্দ হয়ে থাকে, এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। এই ডিজাইনটি স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। দেখেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি স্ক্রিনশট দিয়ে হলুদ কালারের মধ্যে ডিজাইনটা কিন্তু নিতে পারেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। আমরা এই ডিজাইনগুলো এক এক করে আপনাদের দেখাবো, আর আপনারা অবশ্যই এক এক করে দেখে যেটা ভালো লাগবে মনে রাখবেন। এখানে যত কয়টা স্যাম্পল দেখাবো প্রত্যেকটা স্যাম্পলে দুইটা করে কালার হবে, দুইটা করে প্রতিটা থ্রি পিসের কালার হবে। এরপর দেখাই এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন। ভালো লাগলে এটা নেবেন। যারা নতুন উদ্যোক্তা অল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, 10 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। অনলি মাত্র 10 পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, হেভি সুন্দর একটি ডিজাইনের থ্রি পিস পেয়ে যাবেন। স্যালোয়ারের কাপড় দেখুন, কন্ট্রাস্ট কালারের স্যালোয়ারের কাপড় হবে। এরপর দেখাবো কামিজের ওড়নাটা, ওড়নাটাও নামাজি ওড়না হবে, নামাজি ওড়না হবে। দেখেন কত সুন্দর একটি নামাজি ওড়না হবে। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই ডিজাইনগুলো কিন্তু হেভি সুন্দর চমৎকার একটি ডিজাইন হবে। পছন্দ করে এই ডিজাইনটা নিতে পারেন, পছন্দ হলে এই ডিজাইনটা কিন্তু নিতে পারেন। এরপর দেখব পরের ডিজাইনটা। পরের ডিজাইনটা দেখেন আরো সুন্দর একটা ডিজাইন হবে পরের। এটা কিন্তু চকলেট কালারের মধ্যে ডিজাইনটা পাবেন। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর একটা ডিজাইন হবে। ভালো লাগলে এটা কিন্তু চকলেট কালারের মধ্যে ডিজাইনটা হবে, এটা লাইট মেরুন বলতে পারেন, ডিপ মেরুন বলতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন খুবই সুন্দর। স্ক্রিনশট দিয়ে ফেলবেন, যেটা যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ফেলবেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা, পিছনের সাইডটাও দেখবো আমরা, সাথে সাথে স্ক্রিনশট দিব যে ডিজাইনগুলো, কারণ একটা ভিডিওর মধ্যে কিন্তু অনেক ভালো অনেকগুলো আইটেমের ভিডিও দেখানো হয়, অনেকগুলো থ্রি পিস দেখানো হয়। তো আপনার পছন্দ কোনটা সব তো আর এক ভিডিওতে দেখলে আপনার পছন্দ হবে বিষয়টা এরকম নাও হতে পারে। সেজন্য বলবো আপনার ভিডিওর মধ্যে থেকে যে কয়টা পছন্দ হয় ঠিক সেই কটাই স্ক্রিনশট দিয়ে ফেলবেন, ঠিক সেই কটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এরপরে এই ডিজাইনটা দেখি, এই ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইনটা ভালো লাগলে আমি খুলে দেখাই, যদি ভালো লাগে এটা স্ক্রিনশট দিয়ে ফেলবেন। এই হচ্ছে কামিজটা দেখুন, সামনের ডিজাইনটা দেখুন খুবই সুন্দর একটা ডিজাইন হবে। তো এটার দামও সেম প্রাইস থাকবে মাত্র 750 টাকা, অনলি 750 টাকা দামে থাকবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড থাকবে, দেখুন পিছনের সাইড দেখুন কত সুন্দর একটা ডিজাইন থাকবে, কত ভালো মানের। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা, সালোয়ারের কাপড়টা দেখবো আমরা, সেম ম্যাচিং কালারের সালোয়ারের কাপড় হবে। আর এই থ্রি পিসগুলো বাংলাদেশের 64 জেলায় ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে আমরা দিয়ে দিচ্ছি, ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে দিচ্ছি। এই হচ্ছে কামিজের, এটা হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা দেখবো কত বড় সাইজের একটু ওড়না দেখুন। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ফুল ভিউ করে দেখাচ্ছি। আপনারা এখনই সময় স্ক্রিনশট দিয়ে অর্ডার করে নেবেন। আমরা ওড়নাটা আবার হাফ দেখাই। এই হচ্ছে ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটা ডিজাইন হবে। এই ডিজাইনটাও নিতে পারেন, এই ডিজাইনটাও নিতে পারেন। এরপর দেখাবো চকলেট কালারের মধ্যে একটি ডিজাইন দেখাই। এই চকলেট কালারের মধ্যে দেখুন, এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা দেখবো আমরা। এইগুলো অরিজিনাল লোন থ্রি পিস, এগুলোর দাম হচ্ছে 750 টাকা। আজকে ভিডিওতে 750 টাকার পাশাপাশি আজকে আমরা দেখাবো কম দামের মধ্যে দামি বাটিক সব ধরনের থ্রি পিসগুলো আজকে দেখাবো। এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা, পিছনের ডিজাইনটা এবং সালোয়ারের কাপড় রয়েছে। দেখবো আমরা এই ডিজাইনটার ব্যাক পার্ট দেখুন, এই হচ্ছে কামিজের ব্যাক পার্ট আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা দেখবো। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা একটু দেখি কত বড় সাইজের একটু ওড়না হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, কত বড় সাইজের ওড়নাটা দেখাচ্ছি। তো আপনারা দেখছেন যে ভিডিওতে আমরা যে কালারগুলো দেখাচ্ছি সেম কালারগুলো যদি অর্ডার করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে ফেলবেন, স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখব। এরপর আমরা দেখব আরেকটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটি ডিজাইন হবে। এইগুলো ছাড়া মার্শালের মধ্যেও কিছু কালেকশন দেখাবো। এগুলো ছাড়া আমরা আরং কটনের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো, আরং বুটিক্সের মধ্যে কিছু কালেকশন দেখাবো, আর দেখাবো আপনার তসরের মধ্যে। দেখুন এই ডিজাইনটা একটু দেখে নিই, কয়েকটা ডিজাইন, যেহেতু এখন প্রচুর গরম, আর গরমের মধ্যে সুতি থ্রি পিসটা সব মেয়েদেরই টার্গেট, ইয়াং থেকে বৃদ্ধরা সবাই কিন্তু এই থ্রি পিসগুলো পরে। তো এই থ্রি পিসগুলো আপনি যদি নেন তাহলে এই থ্রি পিসগুলো পরতে পারেন, কারণ এগুলো খুব ভালো মানের। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় দেখবো আমরা, কত ভালো মানের একটি সালোয়ারের কাপড় হবে। এবং কামিজের ওড়না দেখি, ওড়নাটা দেখবো। এই যে দেখুন ওড়নাটা কত সুন্দর, অর্ধেক ওড়নাটা খুলে দেখালাম, অর্ধেক ওড়নাটা খুলে দেখালাম। এগুলো ছাড়া কিন্তু আমরা 630 টাকা মূল্যের, 630 টাকা মূল্যের আমরা কিছু থ্রি পিস দেখাই। এই যে দেখুন এই ডিজাইনটা, এই ডিজাইনটা দেখুন কত সুন্দর, 630 টাকা দামে পাবেন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, ব্লু কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের সাইড। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা দেখবো, সালোয়ারের কাপড়টা হবে এইটা। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, হাতার কাপড় আলাদাভাবে দেওয়া রয়েছে এবং ওড়নাটা একটু দেখিয়ে দিই। এটার দাম থাকবে মাত্র 630 টাকা দাম থাকবে, 630 টাকা দামে কিন্তু এই থ্রি পিসটা থাকবে। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখেন কত সুন্দর, কত আনকমন একটি থ্রি পিস পেয়ে যাবেন, কত সুন্দর, কত আনকমন একটি থ্রি পিস আপনারা পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটা। তো এই থ্রি পিসগুলো আপনারা এক পিস এক পিস করে নিয়েও করতে পারবেন, এক পিস এক পিস করে নিয়েও করতে পারবেন।
আমরা দেখাই আরও একটি ডিজাইন। এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে, স্টেপের মধ্যে মাস্টার কালার মধ্যে, আর আপসনগুলো কিন্তু পুরোপুরি গ্যারান্টি রয়েছে। তো এই থ্রি পিসগুলোর কিন্তু দাম থাকবে একদম রিজনেবল একটি প্রাইজের। দেখুন এই হচ্ছে ব্ল্যাক কালারের একটি সালোয়ার হবে। এই হচ্ছে কামিজের ওড়না দেখব, ওড়নাটা একটু দেখুন কত সুন্দর একটা সিকোয়েন্সের ওড়না হবে। এই হচ্ছে কামিজের সিকোয়েন্সের ওড়না হবে। দাম থাকবে মাত্র 630 টাকা, পাইকারি দাম থাকবে 630 টাকা। প্রাইস 630 টাকা দামে এই থ্রি পিসগুলো পাইকারি পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটার ওড়না। এরপর দেখব আমরা গ্রিন কালারের একটি ডিজাইন। এই গ্রিন কালারের মধ্যে এই ডিজাইনটা দেখব। এই ডিজাইনটাও মাশাআল্লাহ অনেক ভালো মানের হবে। এই হচ্ছে ডিজাইনটা দেখেন, এই হচ্ছে কামিজটার সামনের সাইড। মাত্র 630 টাকা মূল্যে কিন্তু এই থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে গ্রিন কালারের মধ্যে ডিজাইনটা। আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইড দেখুন, পিছনের সাইডটা অনেক সুন্দর। আর এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না হাতা, এই হচ্ছে কামিজের সালোয়ারটা হবে। এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখবো, ওড়নাটা কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স করা হবে, একেবারে একটা খুবই ভালো মানের। এগুলো প্রত্যেকটা ভালো মানের থ্রি পিস দেখাই। এরপর দেখাবো স্লাফের মধ্যে এই ডিজাইনটা একটু দেখাবো। এই ডিজাইনটা একটু দেখি কত সুন্দর একটা ডিজাইন হবে, কত সুন্দর। এই হচ্ছে কামিজটার সামনের সাইড, এই হচ্ছে কামিজটার সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা। তো এইগুলো কিন্তু মাত্র 630 টাকা দামে থাকবে। এরপরে আবারও কিছু সুতি লোন দেখাই। এই লোনগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর লোনের থ্রি পিসগুলো দেখাই। এই ডিজাইনগুলো কিন্তু অনেক ভালো মানের। এই হচ্ছে কামিজটা দেখেন কত সুন্দর একটি ডিজাইন, তাই না? এই ডিজাইনটাও যদি বিস্কিট কালারের মধ্যে ভালো লাগে তাহলে এই ডিজাইনটাও নিতে পারেন। এই হচ্ছে কামিজটার সামনের ডিজাইন, খুবই সুন্দর এবং খুবই আনকমন একটি ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের পিছনের সাইড থাকবে। পিছনের সাইড দেখুন কত সুন্দর আনকমন একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে ম্যাচিং বিস্কিট কালারের একটি স্যালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখব, ওড়নার ডিজাইনটা দেখব কত সুন্দর একটি ওড়নার ডিজাইন হবে। এই ডিজাইনটাও সেম প্রাইস মাত্র 750 টাকা। ভাববেন না যে এই থ্রি পিসগুলো ভালো হবে কি হবে না, এরকম ভাবনা আনবেন না, 100% ভালো হবে, কারণ এই থ্রি পিসগুলো খুব ভালো মানের। এই ডিজাইনগুলো একদম নিউ ডিজাইন, একদম নিউ ডিজাইন। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইন হবে। সামনের ডিজাইনটা দেখেন কত সুন্দর, কত আনকমন একটি ডিজাইন হবে। এরপর দেখাবো কামিজের জাস্ট পিছনের সাইড। পিছনের সাইডটা দেখুন কত সুন্দর একটি পিছনের সাইড হবে। এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নাটা।
ওড়নাটা একটু দেখুন যে কত বড় সাইজের একটু ওড়না হবে। দেখেন এই হচ্ছে কামিজের ওড়নাটা দেখুন, মাত্র এটার দাম 750 টাকা দামে এই থ্রি পিসটাও কিন্তু পেয়ে যাবেন 750 টাকা। এরপরে আরও একটি ডিজাইন দেখাই, দেখুন মিষ্টি কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন। দেখুন এই হচ্ছে মালটা, দেখুন কত সুন্দর গোলাপি কালারের মধ্যে কিন্তু এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছেন, গোলাপি কালারের মধ্যে এই ডিজাইনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইন, পিছনের ডিজাইনটা দেখুন কত আনকমন একটি পিছনের ডিজাইন, স্যালোয়ারের কাপড় হবে মাশাআল্লাহ অনেক ভালো মানের। আর এই হচ্ছে কামিজের ওড়নাটা, ওড়নাটা ফুল দেখাচ্ছি। এই হচ্ছে কামিজের ওড়নাটা। এখন আপনাদের কিছু কালেকশন দেখাবো, এগুলো হচ্ছে খুবই কম দামের মধ্যে 370 টাকা দামের মধ্যে কিছু থ্রি পিস দেখাবো। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা দেখুন, এটা গলার মধ্যে হালকা মিররের কাজ করা হবে, স্কিন প্রিন্টের মধ্যে হলুদ কালারের একটি ডিজাইন দেখালাম। এই থ্রি পিসগুলো আপনার প্রয়োজন হলে এক পিস করে নিতে পারবেন, কারণ এই থ্রি পিসগুলোর কালার হয় 10টা করে, তো 10টা কালার তো সবাই নিতে পারবে না। তাই বলবো যে আপনারা সবাই কালার যখন নেবেন একটু বেশি বেশি করে নেবেন। এই হচ্ছে সালোয়ারের হাতার কাপড়, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়টা হবে, এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়না হবে, ওড়না হবে 5 হাতের ওড়নাই হবে। তো এই থ্রি পিস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন, অ্যাভেলেবেল আমাদের কাছে পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজটার সামনের সাইডটা দেখুন কত সুন্দর, কত আনকমন একটি ডিজাইন হবে। ভালো লাগলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন, ভালো লাগলে এই ডিজাইনগুলো স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এরপরে যে ডিজাইনটি দেখাবো দেখুন এই ডিজাইনটা অনেক সুন্দর, একটি ভালো ডিজাইন হবে, কত সুন্দর একটি ভালো ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, এই ডিজাইনটাও কিন্তু খুবই খুবই ভালো। এটা কালারটা সুন্দর, গলার মধ্যে হালকা রেড কালার সুতা এবং জরি সুতা দিয়ে ডিজাইন করা হবে। আর এই ডিজাইনের পিছনের সাইডটা একটু দেখব। এই হচ্ছে কামিজের পিছনের সাইড, দেখুন কত সুন্দর পিছনের সাইড হবে। দেখবো যে এই ডিজাইনটা স্ক্রিনশটের মাধ্যমে অর্ডার করে নেবে, স্ক্রিনশটের মাধ্যমে এই ডিজাইনটা অর্ডার করে ফেলবো। দেখুন এই ডিজাইনগুলো খুবই সুন্দর সুন্দর ডিজাইন হবে। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়নাটা খুব সুন্দর। এই হচ্ছে কামিজের হাতার কাপড় হবে, এই হচ্ছে সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়না। এই দামের মধ্যে আমরা আরেকটি ডিজাইন দেখি। দেখুন এই ডিজাইনটা জাস্ট স্যাম্পল দেখাচ্ছি, আপনি যখন নেবেন তখন শুধু বলবেন যে কালার, আমরা কালার সহকারে আমরা দিয়ে দেওয়ার চেষ্টা করব, কালার সহকারে দিয়ে দেওয়ার চেষ্টা করব। এই হচ্ছে কামিজটা দেখুন অনেক মিষ্টি কালারের মধ্যে অনেক সুন্দর একটা ডিজাইনের হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, 370 টাকা দামেই কিন্তু পেয়ে যাবেন, 370 টাকা দামেই পেয়ে যাবেন। এই হচ্ছে কামিজের সালোয়ার ওড়না হাতার কাপড়।
এখন দেখাবো একটি ব্ল্যাকের মধ্যে ডিজাইন, ব্ল্যাক কালারের মধ্যে একটি ডিজাইন দেখব। এই ডিজাইনটাও সেম দামের মধ্যেই থাকবে, সেম দামের মধ্যে থাকবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর একটা কামিজ হবে। এই হচ্ছে ব্ল্যাকের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। কামিজের সামনের ডিজাইন 370 টাকা দামে। ইসলামপুর পুরা মোটিভেশন চেঞ্জ করতে পারবেন না আপনারা, এত কম দামে আমরা এই থ্রি পিসগুলো আপনাদের দিয়ে যাচ্ছি। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা। এই থ্রি পিসগুলো কিন্তু আপনারা একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন, একদম রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন। এই থ্রি পিসের মধ্যে অনেকগুলো কালার হবে, আমরা কালারগুলো দেখিয়ে দিই। এই হচ্ছে কালারগুলো এবং আরও এক্সট্রা যে ডিজাইনগুলো রয়েছে সব তো আর দেখানো যাবে না। সবচেয়ে ভালো 10 ডিজাইন থেকে 10টা নিয়ে নিতে পারবেন, 10 ডিজাইন থেকে 10 কালারে 10টা নিয়ে যেতে পারবেন। এখানে কালার সহকারে দেখিয়ে দিচ্ছি। যারা এই কম দামি থ্রি পিসগুলো নেবেন আর যারা এর থেকে দামি নেবেন তাদের জন্য আমরা দেখিয়ে দিচ্ছি। দেখুন, তাদের জন্য আমরা দেখিয়ে দিচ্ছি এই ডিজাইনগুলো কম দামি 370 টাকা দামের। আর যারা পাকিস্তানি মার্শালের মধ্যে কিছু থ্রি পিস নিতে চান, যেমন এই যে এমব্রয়ডারি কাজ করা 980 টাকা দামের মধ্যে এই থ্রি পিসগুলো নিতে পারেন, এই থ্রি পিসগুলো নিতে পারেন। এই হচ্ছে কামিজটা দেখুন, এমব্রয়ডারি কাজ করা হবে। এই থ্রি পিসটা আমরা আপনাদের ভাঁজ খুলে দেখাই। এগুলো হচ্ছে অরিজিনাল পাকিস্তানি মার্শাল থ্রি পিস। ওড়না বডিতে ফুল কাজ করা হবে, হাতেও কাজ করা হবে। এই হচ্ছে কামিজটা দেখুন কত সুন্দর, কালারটা দেখুন যে কত ভালো মানের। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইন, আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের ডিজাইনটা। পিছনের ডিজাইনটার মধ্যে হাতার মধ্যেও কাজ করা হবে। তো আমরা এই ডিজাইনটা দেখাই, তার আগে আমরা দেখব কামিজের সালোয়ারের কাপড়। এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড়, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা। এই হচ্ছে ওড়নার দুই পাশেই কিন্তু কাজ করা হবে, দুই পাশেই কাজ করা হবে ওড়নাটা। এই যে দেখুন, এটা ওড়নার উপরের সাইড, এটা নিচের সাইড, দুই পাশেই কিন্তু কাজ করা হবে। এরপরে আরো সুন্দর সুন্দর ডিজাইনগুলো দেখাই। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির, অফ হোয়াইটের মধ্যে ডিজাইনটা। আমরা এই ডিজাইনটা একটু খুলে দেখাই। দেখুন এই ডিজাইনটা একটু খুলে দেখাই। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, কত সুন্দর একটি ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটা কত সুন্দর একটি ডিজাইন হবে। অফ হোয়াইট কালারের মধ্যে ডিজাইনটা, নিচে কিন্তু এমব্রয়ডারি কাজ, উপরে কিন্তু প্রিন্ট, সাধারণ প্রিন্ট। হ্যাঁ, প্রিন্টের মধ্যে যারা একটু বুটিক্সের থ্রি পিস চান তাদের জন্য মূলত এই ডিজাইনগুলো। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা। এই থ্রি পিসগুলোর দাম নিচ্ছি মাত্র আমরা 980 টাকা করে, 980 টাকা করে, 980 টাকা করে আপনারা মার্শাল থ্রি পিসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওনার দুই পাশে এমব্রয়ডারি কাজ করা হবে। অনেক সুন্দর সুন্দর ডিজাইনের স্যাম্পলগুলো দেখানো হচ্ছে। এরপর দেখাবো এই ডিজাইনটি। এই ডিজাইনটি অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখুন এই ডিজাইনটি অনেক সুন্দর, হলুদ মাস্টার কালারের মধ্যে ডিজাইনটা হবে, হলুদ মাস্টার কালারের মধ্যে ডিজাইনটা হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, খুবই সুন্দর একটি ডিজাইন হবে, হলুদ মাস্টার কালারের মধ্যে ডিজাইনটা পেয়ে যাচ্ছেন।
আর এই হচ্ছে কামিজের জাস্ট পিছনের সাইডটা একটু দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, পিছনের সাইডটা কিন্তু হাতায় কাজ করা হবে। দাম 980 টাকা, সেম রেটে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে কামিজের স্যালোয়ারের কাপড়। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা দেখুন, ওড়নার ডিজাইনটা দুই পাশে কিন্তু এমব্রয়ডারি কাজ করা হবে, ফুল এমব্রয়ডারি কাজ করা হবে। এরপরে দেখব সেম রেটের মধ্যে আরো দুইটা ডিজাইন দেখবো, তারপর অন্য দামেরও কিছু কালেকশন দেখবো। এই ডিজাইনটা দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। দেখবেন এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটি বোরিং কাজ করা হবে। আর একটা কথা ভুলে গেছিলাম যে এগুলো প্রত্যেকটা কিন্তু বোরিং কাজ করা, হ্যাঁ, মার্শাল বোরিং কাজ করা। তো এই কথাটা কালেকশন করে নিলাম। এই হচ্ছে ডিজাইনটি দেখুন, এই ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন হবে। এটা সেম প্রাইসই থাকবে, 980 টাকা দাম থাকবে। এই হচ্ছে কামিজের সামনের ডিজাইনটা, খুবই সুন্দর আনকমন একটি ডিজাইন হবে। আর এই হচ্ছে কামিজের পিছনের সাইড হবে, এই হচ্ছে কামিজের পিছনের সাইড দেখুন, এই হচ্ছে কামিজের পিছনের সাইডটা দেখুন, অনেক ভালো কোয়ালিটির। আর এই হচ্ছে কামিজের স্যালোয়ারি কাপড় হবে অনেক ভালো মানের। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা আমরা একটু খুলে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ওড়নার ডিজাইনটা দেখুন, কত সুন্দর একটু ওড়নার ডিজাইন হবে। ওড়নার দুই পাশে কিন্তু এমব্রয়ডারি, এটাও সেম কাজ করা হবে। এরপরে আমরা আরেকটি ডিজাইন দেখব। এই ডিজাইনটা অনেক সুন্দর, হলুদ মাস্টার কালারের মধ্যে, হলুদ মাস্টার কালারের মধ্যে এই ডিজাইনটা একটু দেখব। এই ডিজাইনটা অনেক ভালো কোয়ালিটির ডিজাইন হবে। এই হচ্ছে কামিজটা দেখুন, অনেক সুন্দর ভালো কোয়ালিটির একটি ডিজাইন হবে। এই ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন হবে, দেখুন কত সুন্দর অফ হোয়াইট কালারের মধ্যে কিন্তু খুবই চমৎকার সুন্দর একটি ডিজাইন দেখা যাচ্ছে। কামিজের সামনের ডিজাইন হবে এটা। আর এই হচ্ছে কামিজের পিছনের ডিজাইনটা দেখুন, পিছনের ডিজাইনটা দেখুন কত সুন্দর, ভালো কোয়ালিটি ভালো মানের থ্রি পিসগুলো কিন্তু দেখা যাচ্ছে। আর এই হচ্ছে কামিজের সালোয়ারের কাপড় হবে। আর এই হচ্ছে কামিজের ওড়নার ডিজাইনটা, ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর ভালো কোয়ালিটির হবে। আমাদের কাছে সালোয়ার প্রিন্টের মধ্যেও কিছু কালেকশন রয়েছে, আজকে সময় খুবই কম, আমরা আগামীকালকে এই কালেকশনগুলো দেখাবো। আর এখানে কিছু অফারে কিছু জমজম দিব, তো এই কালেকশনগুলো আগামীকালকে ইনশাল্লাহ দেখাবো। আজকে ভিডিওতে এমনি বড় হয়ে যাচ্ছে ইনশাল্লাহ। তো আজকে এখানে বিদায় নিচ্ছি আপাতত, আল্লাহ হাফেজ।